Don't mind, একটা কথা আপনি নিজেই বলছেন আমার বাসার যে কাজ করে সেও তোর থেকে ভালো।
তিশা কিছুদিন আগে তার একটা ভিডিওতে বলেছিল সে কখনোই আখিকে বলেনি যে তার বাসার কাজের লোক আখির থেকে ভালো, কিন্তু হঠাৎ করে তিশা দেখুন এক মুখে আবারও দুই কথা বলল, তো শুনে নি।
অবশ্যই ভালো, কারণ সে সত্য কথা বলে, সে মিথ্যা কথা বলে না। ঠিক আছে, আমি এই জন্যই আখিকে বলছি।
এখন বলেন কি বলবেন? এক মুখে কয় কথা বলে। কিছুদিন আগেই কিন্তু তিশা আখিকে বলল যে না, আমি এরকম কোনো কথা বলিনি। আবার এই ভিডিওতে বলছে না, তার বাসার যে কাজের লোক সে অনেক ভালো, অনেক বছর ধরে কাজ করছে, সে কখনো মিথ্যা কথা বলে না। তাহলে তিশা কি বোঝাচ্ছে? আখি মিথ্যা কথা বলে? আখি তাদের কাজের লোকের থেকেও নগণ্য, তাদের কাজের লোক আখির থেকে বেটার। এটাই তো তিশা বোঝাতে চাচ্ছে, এছাড়া আর কি বোঝাতে চাচ্ছে? তো দেখুন এক মুখে যে কয় কথা বলে, আবার বলে যে হচ্ছে হলো উম আখি মিথ্যা কথা বলে। তো মিথ্যা কথা সে আর আহাদ কি সব সত্যি কথা বলে? তো তারাও তো যে একটা মেয়ের জীবন, যে আখির জীবনটা এভাবে নষ্ট করলো, একটা বাচ্চা হওয়ার পর তার প্রয়োজন ফুরিয়ে গেছে, এখন তাদের আবার পেজ থেকে ভালো ইনকাম হচ্ছে, এজন্য আখিকে লাথি মেরে খেয়ে দিয়ে দিয়েছে। তো এখন তার ভালো কথা, মেয়েটাকে ছেড়ে দিয়েছে, বাচ্চাটা তো আহাদের, তার তো খোঁজ খবর ভরণ পোষণের দায়িত্ব আহাদের নেওয়া উচিত, তিশার নেওয়া উচিত, তাও তারা নেয় না। এখন যে আখি নিজের চেষ্টায় নিজের ছেলেকে নিয়ে যেভাবে পারুক বাঁচার চেষ্টা করছে, সংগ্রামের চেষ্টা করছে, সেখানেও এসে পেছন থেকে খোঁচাখুচি লাগিয়ে দিয়েছে। তো কিছু কিছু মানুষ আছে কখনোই ভালো হয় না, তো এরাও কখনোই ভালো হবে না। তো আখি তো এখন চলে এসেছে, আখিকে নিয়ে এত না ভেবে এত না কসলাকসলি করে নিজেরা নিজের মতো কাজ করে, আর আখিকে আখির মতো কাজ করতে দিক, এটাই সবচেয়ে ভালো। কারণ সব সময় একটা মেয়ের পেছনে যদি লেগে থাকে, এক সময় একটা ঘুমন্ত বাঘকে আপনি খোঁচাখুচি করেন, এক সময় সেও কিন্তু জেগে উঠে আপনার উপরে আক্রমণ করবে। ঠিক আখিও তাই, বেশি যখন খোঁচাখুচি করা শুরু করবে তখন কিন্তু আখিও জেগে উঠবে, তখন সামলাতে পারলেই হলো।